Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। আর যদি তোমাদের সম্ভব হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, একটি থিম অথবা বিষয় ঠিক করে প্রতিটি দলের কোন সদস্য কি প্রদর্শন বা পরিবেশন করবে তার তথ্য সংবলিত পোস্টার তৈরি করো। নমুনা উত্তর, মনে করো তিনটি দলের জন্য তিনটি পোস্টার তৈরি করা হবে। তো দল একের নাম হচ্ছে গ্রামীণ সংস্কৃতি। তো গ্রাম এলাকায় বসবাসরত লোকের আচার আচরণ, ধর্মীয় বিশ্বাস, জীবন প্রণালী, রীতিনীতি নিয়ে যে সংস্কৃতি গড়ে ওঠে তাই গ্রামীণ সংস্কৃতি। মনে করো তোমরা প্রতিটি প্রতিটি দলে পাঁচজন করে সদস্য আছো। তো এক এক সদস্যের কাজ হচ্ছে এক এক। প্রত্যেক সদস্যের কি কি কাজ হতে পারে? সদস্য এক ছবি আঁকা, সদস্য দুই বাঁশ ও বেতের কুলা ঝুড়ি তৈরি করা, সদস্য তিন সংগঠক অথবা আয়োজক, সদস্য চার ক্যালিগ্রাফি করা আবৃত্তি, সদস্য পাঁচ সংগঠক অথবা আয়োজক গান পরিবেশন। দল দুই নগর সংস্কৃতি। নগর সংস্কৃতি কাকে বলে দেখো, শহরের ভৌগোলিক পরিবেশ, পেশা ও যান্ত্রিক জীবনের সমন্বয়ে গড়ে ওঠা সংস্কৃতি হলো নগর সংস্কৃতি। সদস্য এক ছবি আঁকা, ক্যালিগ্রাফি করা। সদস্য দুই ওয়ালমেট তৈরি, ঘুড়ি বানানো। সদস্য তিন নকশা করা, কাগজের তৈরি চরকি। সদস্য চার বেতের ঝুড়ি করা, আয়োজক অথবা সংগঠক। সদস্য পাঁচ আয়োজক অথবা সংগঠক, গান পরিবেশন। দল তিন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। ক্ষুদ্র উপজাতি সম্প্রদায়ের দ্বারা সৃষ্ট আলাদা সাংস্কৃতিক বলা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। সদস্য একের ক্ষেত্রে সেলাই করা, কাপড় বোনা। সদস্য দুই নৃত্য পরিবেশন। সদস্য তিন ক্যালিগ্রাফি করা, ছবি আঁকা, নকশা করা। সদস্য চার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উৎসব ও নাচের ছবি সংগ্রহ করা, আয়োজক অথবা সংগঠক। সদস্য পাঁচ আয়োজক অথবা সংগঠক।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, যদি তোমাদের পক্ষে সেটা সম্ভব হয়। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।